হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে খুব সুন্দর একটা বোরখা দেখাবো, গাউন বোরখা, দুবাই গাউন বোরখা, গর্জিয়াস ফুল একটা এটা থাকবে। এটার সাথে কি ম্যাচিং করা হিজাব থাকবে সমস্যা?
না, এটা শুধু অনলি বোরখা।
এটা অনলি বোরখা থাকবে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা,
জি, এটা হচ্ছে স্লিভ,
এটা হচ্ছে স্লিভের অংশটা।
রাইট সাইড হচ্ছে গর্জিয়াস কাজ করা, গর্জিয়াস কাজ করা ব্যাক সাইডটা।
কালারটা দেখুন আর ডিজাইনটা দেখুন, মাশাআল্লাহ।
আর এগুলা কিন্তু আপনার
ব্যাক পোর্শনটা একদম সলিডের উপরে থাকবে।
স্টোন গ্যারান্টি আছে।
তো আরেকটা কালার, ওয়াও, এই কালারটা দেখুন, মাশাআল্লাহ,
নতুন ম্যারেড যারা আছে তাদের জন্য নিতে পারেন, সুন্দর লাগবে।
খুব সুন্দর, পার্টির জন্য বেস্ট কালেকশন কিন্তু। তো এটার কিন্তু টোটাল তিনটা কালার থাকবে, টোটাল তিনটা কালার থাকবে, তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর, খুব সুন্দর।
তিনটা কালার,
তো এটা প্রাইস পড়বে সমস্যা
অনলি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।